বন্ধুরা, তোমাদের মরিচ গাছের ডগা কি এই রকম কুঁকড়ে যেতে শুরু করেছে? গাছের পাতাগুলো কি তোমাদের এই রকম উল্টানো নৌকার মতন হয়ে যেতে তোমরা লক্ষ্য করতে পারছো? বিভিন্ন রকমের পরিচর্যা করা সত্ত্বেও এবং নানান ধরনের খাবার প্রয়োগ করার পরেও তোমরা দেখছো যে তোমাদের মরিচ গাছের মধ্যে একটাও ফুল এবং ফল আসছে না। মরিচ গাছের মধ্যে ফুল এলে সেই ফুল থেকে ফলে পরিণত হওয়ার আগেই কি ফুলগুলো ঝরে যাচ্ছে? তোমরা কি চাইছো মরিচ গাছের এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করে প্রচুর পরিমাণে মরিচ গাছের মধ্যে ফুলকে আনতে এবং গাছের মধ্যে আসা মরিচের ফুলগুলোকে ঝরার হাত থেকে বাঁচিয়ে প্রচুর পরিমাণে গাছের মধ্যে মরিচকে ফলাতে? তাহলে কিন্তু আজকের এই ভিডিওটাকে তোমাদের একটুও স্কিপ না করে কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। কারণ বন্ধুরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব মাত্র ১ টাকা খরচ করে আমরা আমাদের মরিচ গাছের এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে আমাদের গাছ থেকে চিরতরে কিভাবে দূর করতে পারবো এবং কোন খাবারকে গাছের মধ্যে প্রয়োগ করে আমরা মাত্র 20 দিনে মরিচ গাছ থেকে প্রচুর পরিমাণে মরিচকে ফলাতে পারবো। তো যারা তোমরা ছাদ বাগানে বা জমির মধ্যে মরিচ গাছকে প্রতিস্থাপন করেছো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সকলকেই বলবো ভিডিওটাকে কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো এবং যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তো ভিডিও শুরু করার আগে কিন্তু আমি আমার একটা ছোট্ট বোনের নাম এখানে নেবো, সুহানা পারভিন, এবং আমার চ্যানেলের তরফ থেকে সুহানা পারভিনকে অনেক অনেক ভালোবাসা এবং অভিনন্দন রইল। তো চলো এবার আমরা ফিরে আসি আমাদের ভিডিওর দিকে। বন্ধুরা, শুরুতেই আমাদের মাথায় রাখতে হবে মরিচ গাছ প্রতিস্থাপন করার পর সেই মরিচ গাছের মধ্যে বিভিন্ন ধরনের পরিচর্যা করা সত্ত্বেও মরিচ গাছের মধ্যে ফুল ও ফল না আসা, মরিচ গাছের মধ্যে ফুল এলেও সেই ফুল থেকে মরিচে পরিণত হওয়ার আগেই সেই ফুলগুলি গাছ থেকে ঝরে পড়া এবং তার সঙ্গে সঙ্গে মরিচ গাছগুলি হঠাৎ করে শুকিয়ে মারা যাওয়ার পেছনে যে প্রধান কারণটা আছে সেটা হলো মরিচ গাছের পাতা এই রকম কুঁকড়ে জড়ো হয়ে যাওয়া। আর এই সমস্যাটা মরিচ গাছের মধ্যে লক্ষ্য করা যায় কিছু ভাইরাসজনিত রোগের কারণে এবং তার সঙ্গে সঙ্গে পোকামাকড় আক্রমণ করার ফলে। তাই আমাদের মরিচ গাছ প্রতিস্থাপন করার সাথে সাথেই সকলকেই মাথায় রাখতে হবে, আমাদের মরিচ গাছগুলোকে যদি আমরা সুস্থ না রাখতে পারি বা মরিচ গাছের পাতা কোঁকড়ানোকে আমরা যদি মরিচ গাছ থেকে দূর না করতে পারি, তাহলে কিন্তু কখনোই আমরা আমাদের মরিচ গাছ থেকে সঠিকভাবে ফুল এবং মরিচকে কিন্তু পেতে পারবো না। এবং আমাদের মরিচ গাছের এই পাতা কোঁকড়ানোর সমস্যাকে আমাদের গাছ থেকে দূর করতে হতে গেলে আমাদের মরিচ গাছ প্রতিস্থাপন করার পর থেকেই আমাদের বিশেষ কয়েকটি কিন্তু পরিচর্যাকে করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে কিছু ঘরোয়া কীটনাশককেও আমাদের কিন্তু গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো মরিচ গাছের পাতা কোঁকড়ানোর সমস্যাকে দূর করার জন্য আমরা যে প্রথম কাজটাকে করব সেটা হলো বন্ধুরা, আমরা মরিচ গাছ প্রতিস্থাপন করার পর থেকে মরিচ গাছগুলোকে এমন একটা স্থানের মধ্যে রাখবো যে স্থানটার মধ্যে মরিচ গাছগুলো কমসে কম 5 থেকে 6 ঘন্টা রোদ পাবে। তো এই প্রথম কাজটি করার সাথে সাথে যে 2 নম্বর কাজটাকেও করতে হবে সেটা হলো বন্ধুরা, মরিচ গাছ প্রতিস্থাপন করার পর থেকে তোমাদের মরিচ গাছগুলোর মধ্যে কিন্তু প্রপার ওয়েতে জল প্রয়োগ করতে হবে। কারণ শুধুমাত্র বন্ধুরা রোদে না রাখার ফলে মরিচ গাছের যে পাতা কুঁকড়ে যায় সেটা কিন্তু নয়, তার সঙ্গে সঙ্গে আমরা যদি মরিচ গাছের মধ্যে কম কম জলকে প্রয়োগ করি কিংবা অতিরিক্ত পরিমাণে যদি আমরা গাছের মাটিতে জল প্রয়োগ করি, সেক্ষেত্রেও কিন্তু আমরা দেখব আমাদের মরিচ গাছের পাতা কিন্তু কুঁকড়ে যায়। বন্ধুরা, আমরা যদি চাই আমাদের মরিচ গাছের পাতাকে এইরকম কুঁকড়ে যাওয়ার হাত থেকে বাঁচাতে, মরিচ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনতে এবং গাছের পাতাকে সবুজ চকচকে রাখতে, তাহলে কিন্তু শুধুমাত্র এই দুটো কাজকে করলেই হবে না। তার সঙ্গে সঙ্গে আমাদের যেটা করতে হবে, আমাদের কিন্তু কীটনাশককে গাছের মধ্যে প্রয়োগ করতে হবে। তো যারা আমরা বাড়ির মধ্যে মরিচ গাছকে প্রতিস্থাপন করেছি, তারা আমরা সকলেই চাই ঘরোয়া পদ্ধতিতে এই মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে বন্ধ করতে। তো যারা তোমরা মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে ঘরোয়া পদ্ধতির মাধ্যমে বন্ধ করতে চাও, তারা কিন্তু তোমরা মরিচ গাছ প্রতিস্থাপন করার পর থেকে যে ঘরোয়া জিনিসকে ব্যবহার করতে পারবে সেটা হলো বন্ধুরা এটা। তো তোমরা এই যে দুটি ঘরোয়া উপাদানকে দেখছো, এই ঘরোয়া উপাদানগুলো কিন্তু আমরা বাড়ি থেকে ফ্রিতেই সংগ্রহ করতে পারবো। এই প্রথম যে ঘরোয়া উপাদানটা তোমরা দেখছো এটা হলো বন্ধুরা কাঠকয়লার ছাই এবং তার সঙ্গে সঙ্গে এখানে আছে হলুদ গুঁড়ো। তো এই দুটি ঘরোয়া উপকরণকে আমাদের মরিচ গাছ প্রতিস্থাপন করার পর থেকেই যদি আমরা ব্যবহার করতে পারি, তাহলে কখনোই কিন্তু আমাদের মরিচ গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে আমরা লক্ষ্য করতে পারবো না। তো কিভাবে আমাদের ব্যবহার করতে হবে? তো শুরুতেই আমাদের যেটা করতে হবে বন্ধুরা, আমাদের এই দুটো উপকরণকে ভালোভাবে কিন্তু একে অপরের সঙ্গে মিশিয়ে নিতে হবে, মানে ছাই এবং হলুদ গুঁড়োকে আমাদের কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবং মিশিয়ে নেওয়ার পর বন্ধুরা আমাদের শুরুতেই যেটা নিতে হবে সেটা হলো একটা ছাঁকনি। এক্ষেত্রে তোমরা চা ছাঁকনিকে কিন্তু ব্যবহার করতে পারবে। দেখতে পাচ্ছ আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি এবং ছাঁকনির ওপরে আমি কিন্তু এই হলুদ গুঁড়ো এবং ছাইকে কিন্তু দিয়ে দেবো। দেখতে পাচ্ছ আমি দিয়ে দিলাম। এবং যত আমরা এরমভাবে ছাঁকনিটাকে নাড়াবো, সম্পূর্ণ গাছের পাতার মধ্যে এই হলুদ গুঁড়ো এবং ছাই কিন্তু পড়তে থাকবে। এবং এই অবস্থাতে আমাদের কিন্তু গাছটাকে কমসে কম 48 ঘন্টা রেখে দিতে হবে। এবং 48 ঘন্টা পর আমরা এই গাছটাকে ভালো করে ঠান্ডা জল দিয়ে স্নান করিয়ে এই হলুদ গুঁড়ো এবং ছাইকে কিন্তু আমরা ধুয়ে ফেলবো। কিন্তু যে সমস্ত লঙ্কা গাছের পাতাকে তোমরা দেখতে পাচ্ছ এইরকম কুঁকড়ে জড়ো হয়ে গেছে, সেই সমস্ত লঙ্কা গাছের পাতাকে তোমাদের আবার পুনরায় ঠিক করতে হতে গেলে এবং লঙ্কা গাছের পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করতে হতে গেলে তোমাদের কিন্তু ঘরোয়া একটি কীটনাশককে প্রয়োগ করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজকে কিন্তু তোমাদের করতে হবে। বন্ধুরা, যে সমস্ত লঙ্কা গাছের পাতা এবং ডগা এইরকম কুঁকড়ে যেতে আরম্ভ করেছে, সেই সমস্ত লঙ্কা গাছের মধ্যে আমরা প্রথম যে কাজটাকে করব সেটা হচ্ছে আমরা কিন্তু যে সমস্ত ডগা লঙ্কা গাছের কুঁকড়ে গেছে সেই সব ডগাকে এবং পাতাকে কিন্তু আমরা গাছ থেকে কেটে দেবো। দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কেটে দিলাম। তো এই পিঞ্চ করে দেওয়ার পর তোমাদের কিন্তু যেটা করতে হবে এটা হলো বন্ধুরা, তোমাদের প্রত্যেকটা লঙ্কা গাছের মধ্যে এই কীটনাশকটা বাড়ির মধ্যে তৈরি করে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর কিন্তু ব্যবহার করতে হবে। তো বন্ধুরা, আমার হাতে তোমরা যে ঘরোয়া কীটনাশকটাকে দেখছো, এই কীটনাশকটাকে কিন্তু তৈরি করতে আমাদের মাত্র 1 টাকা খরচ হবে। কিন্তু আমাদের তার আগে জানতে হবে যে এই কীটনাশকটাকে আমরা কিভাবে তৈরি করব। বন্ধুরা, আমাদের মরিচ গাছের পাতা কোঁকড়ানোকে দূর করতে এই ঘরোয়া কীটনাশকটাকে বাড়ির মধ্যে তৈরি করার জন্য আমাদের প্রথম যে জিনিসটা লাগবে সেটা হলো জল। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে উষ্ণ গরম জলকে নিয়ে নিয়েছি। তোমরাও কিন্তু উষ্ণ গরম জলকে ব্যবহার করবে এবং এই উষ্ণ গরম জলকে তোমরা কিন্তু নিয়ে নেবে 1 লিটার। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে 1 লিটার উষ্ণ গরম জল নিয়েছি এবং এই উষ্ণ গরম জলকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের পূজা ঘর থেকে বা যে কোনো মুদির দোকান থেকে তোমাদের কিন্তু কর্পূরকে সংগ্রহ করতে হবে। দেখতে পাচ্ছ আমি কিন্তু পূজা ঘর থেকে এক টুকরো কর্পূরকে নিয়ে নিয়েছি এবং এই এক টুকরো কর্পূরকে আমাদের কিন্তু উষ্ণ গরম জলের মধ্যে দিয়ে দিতে হবে। কারণ বন্ধুরা, এই কর্পূর উষ্ণ গরম জলে দিলেই কিন্তু তারপর গলে জলের সঙ্গে মিশবে। ঠান্ডা জলে এই কর্পূর কিন্তু কখনোই দ্রবীভূত হবে না। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে কর্পূরটাকে দিয়ে দিলাম এবং আমি এবার যেটা করব, এই জলটাকে পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি ফিরে চলে এলাম কিন্তু 1 ঘন্টা পর এবং 1 ঘন্টার মধ্যে এই 90% কিন্তু কর্পূর দেখো জলের সঙ্গে মিশে গেছে এবং কিছু কর্পূর জলের ওপরে কিন্তু অল্প ভাসছে। তো এই রকম যখন দেখবে তোমাদের কর্পূরটা 90% জলের মধ্যে মিশে গেছে, তখন তোমরা যেটা করবে সেটা হলো বন্ধুরা, এই দ্রবণের মধ্যে তোমরা কিন্তু এই 1 চামচ হলুদ গুঁড়োকে ব্যবহার করে দেবে। তো বন্ধুরা, আমি তোমাদের আগেই বললাম এই হলুদ গুঁড়ো কিন্তু আমাদের গাছের মধ্যে একটা অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল হিসেবে যেমন কাজ করে, তেমন পোকামাকড়কেও কিন্তু গাছ থেকে দূরে রাখতে এই বিশেষ ভূমিকা পালন করে। এবং বন্ধুরা, এই 1 চামচ হলুদ গুঁড়োকে প্রয়োগ করার সাথে সাথে যে 2 নম্বর জিনিসটাকে তোমাদের এই দ্রবণের মধ্যে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এই লঙ্কার গুঁড়ো। এবং এই লঙ্কার গুঁড়োকেও আমাদের 1 চামচ কিন্তু এই 1 লিটার দ্রবণের মধ্যে কিন্তু প্রয়োগ করে দিতে হবে। তো এই 1 চামচ লঙ্কা গুঁড়োকে ব্যবহার করে দেওয়ার পর এই দ্রবণটার মধ্যে আমাদের যে 3 নম্বর উপকরণটাকে প্রয়োগ করতে হবে সেটা হলো বন্ধুরা এই শ্যাম্পু, যা আমরা যে কোনো দোকান থেকে মাত্র 1 টাকা মূল্যে কিন্তু সংগ্রহ করে নিতে পারবো। এবং এই শ্যাম্পু আমরা কিন্তু এই দ্রবণটার মধ্যে কমসে কম হাফ চামচ কিন্তু ব্যবহার করে দেবো। তো দেখতে পাচ্ছ আমি এখানে শ্যাম্পুটা দিয়ে দিলাম এবং শ্যাম্পুকে দেওয়ার পর আমাদের যেটা করতে হবে সেটা হলো এই দ্রবণটাকে কিন্তু আবার আমাদের কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এবং ততক্ষণ তোমরা মেশাবে যতক্ষণ না এই দ্রবণের উপরে ফেনা সৃষ্টি হচ্ছে। দেখতে পাচ্ছ দ্রবণটার উপরে কিন্তু ফেনা সৃষ্টি হতে আরম্ভ হয়েছে। এবং বন্ধুরা, এরপর আমাদের যেটা করতে হবে, এই দ্রবণটাকে একটা ছাঁকনির সাহায্যে প্রথম কিন্তু আমাদের ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে ছাঁকনির সাহায্যে এই দ্রবণটাকে সুন্দর করে ছেঁকে নিচ্ছি এবং ছেঁকে নেওয়ার পর এই যে দ্রবণটা দেখতে পাচ্ছ তৈরি হলো, এই দ্রবণটাকে আমাদের কিন্তু স্প্রেয়ার মেশিনের মধ্যে ভরে আমাদের কিন্তু গাছের মধ্যে স্প্রে করতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি এই কীটনাশকটাকে কিন্তু লঙ্কা গাছের মধ্যে প্রয়োগ করছি, কিন্তু প্রয়োগ করার আগে তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে এই দ্রবণটাকে আমাদের কিন্তু খুব সকালবেলা নাহলে বিকালবেলাতেই কিন্তু ব্যবহার করতে হবে। রোদ্দুরের সময় এই দ্রবণটাকে আমরা কখনোই প্রয়োগ করব না। কিন্তু বন্ধুরা, মরিচ গাছের এই পাতা কুঁকড়ে যাওয়ার সমস্যাকে দূর করার পাশাপাশি আমাদের কিন্তু গাছের মধ্যে ফুল এবং ফলকেও কিন্তু আনতে হবে। তো যে সমস্ত মরিচ গাছ তোমাদের সুস্থ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত ফুল এবং ফলকে প্রদান করছে না, সেই সমস্ত মরিচ গাছের মধ্যে এই সময় প্রচুর পরিমাণে ফুল এবং ফলকে আনার জন্য এবং গাছ থেকে ফুল ঝরে পড়াকে বন্ধ করার জন্য তোমাদের কিন্তু সঠিক খাবারকেও প্রয়োগ করতে হবে। তো কোন ধরনের খাবারকে এই সময় আমরা আমাদের মরিচ গাছের মধ্যে প্রয়োগ করব? এই যে খাবারটাকে আমার হাতে তোমরা দেখতে পাচ্ছ, এই ঘরোয়া তরল খাবারটাকে আমরা যদি মরিচ গাছ প্রতিস্থাপন করার ঠিক 15 দিন পর থেকেই ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু মাত্র 20 দিনের মধ্যেই তোমাদের মরিচ গাছের মধ্যে ফুল এবং মরিচ আসতে কিন্তু শুরু করবে। কিন্তু আমাদের অবশ্যই জানতে হবে এই খাবারটাকে আমরা বাড়িতে কিভাবে তৈরি করতে পারবো বা কোন কোন উপকরণ আমাদের লাগবে। বন্ধুরা, শুরুতেই কিন্তু তোমাদের এই তিনটে তরল দ্রবণকে বাড়ির মধ্যে 24 ঘন্টা আগে কিন্তু তোমাদের তৈরি করে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি তিনটে পাত্র নিয়েছি এবং তিনটে পাত্রের মধ্যে আমি 250 ml করে জল নিয়েছি এবং প্রথম পাত্রের মধ্যে থাকা 250 ml জলের মধ্যে আমি কিন্তু 4 থেকে 5টা পেঁয়াজের খোসাকে ভিজিয়েছি এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় যে পাত্রের মধ্যে 250 ml জলটা আছে তার মধ্যে আমি তিনটে কলার খোসাকে ভিজিয়ে রেখেছি এবং তার সঙ্গে সঙ্গে এই 3 নম্বর পাত্রের জলের মধ্যে আমি কিন্তু 1 চামচ ফ্রেশ চা পাতাকে ভিজিয়ে রেখেছিলাম 24 ঘন্টা। তো এই তরল দ্রবণগুলোকে 24 ঘন্টা ভিজিয়ে রাখার পর তোমরা দেখতে পাচ্ছ এই তিনটে দ্রবণের রং কিন্তু সম্পূর্ণভাবে পরিবর্তন হয়ে গেছে। তো 24 ঘন্টা পর যখন এই দ্রবণগুলো তোমাদের তৈরি হয়ে যাবে তখন তোমাদের যেটা করতে হবে, এই দ্রবণগুলোকে এক এক করে কিন্তু তোমাদের অন্য একটা পাত্রের মধ্যে ছেঁকে নিতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে পেঁয়াজের খোসা ভেজানো জলটাকে ছেঁকে নিলাম, তার সঙ্গে সঙ্গে কলার খোসা ভেজানো জলটাকেও কিন্তু আমি এই পাত্রের মধ্যে ছেঁকে নিচ্ছি এবং তার সঙ্গে সঙ্গে আমি এখানে কিন্তু চা পাতা ভেজানো জলটাকেও সুন্দর করে ছেঁকে নিচ্ছি। এবং এই তিনটে দ্রবণকে ছেঁকে নেওয়ার পর তোমাদের যেটা করতে হবে, এর সঙ্গে তোমাদের আরও 250 ml fresh জলকে কিন্তু মেশাতে হবে এবং সম্পূর্ণ 1 লিটার একটা তরল দ্রবণকে তোমাদের কিন্তু তৈরি করতে হবে। তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু দ্রবণটাকে পুরোপুরি তৈরি করে ফেলেছি এবং এই 1 লিটার যে দ্রবণটা তোমরা তৈরি করলে এর সঙ্গে তোমরা যে জিনিসটাকে মেশাবে সেটা হলো বন্ধুরা এই লাল পটাশ। তো আমরা সকলেই জানি এই লাল পটাশ আমাদের গাছের কোন কোন কাজে লাগে। এই লাল পটাশকে ব্যবহার করলে গাছের মধ্যে ফুল ফল যেমন আসবে, তেমন গাছের ইমিউনিটি পাওয়ারও কিন্তু বাড়বে। তোমরা কিন্তু এই দ্রবণটাকে তোমাদের প্রত্যেকটা লঙ্কা গাছের মধ্যে প্রত্যেক 10 দিন অন্তর অন্তর ব্যবহার করবে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে 250 ml এই তরল দ্রবণটাকে কিন্তু নিয়ে নিয়েছি এবং এই দ্রবণটাকে আমরা এবার আমাদের লঙ্কা গাছের মাটির মধ্যে প্রয়োগ করব। কিন্তু বন্ধুরা, আমাদের এই দ্রবণটাকে প্রয়োগ করার আগে আমাদের যে বিষয়টাকে মাথায় রাখতে হবে সেটা হলো এই দ্রবণটাকে আমরা কিন্তু খুব সকালে নালে বিকাল বেলায় কিন্তু ব্যবহার করব। রোদ্দুরের সময় কখনোই কিন্তু এই দ্রবণটাকে আমরা আমাদের লঙ্কা গাছের মাটির মধ্যে ব্যবহার করব না। এবং তার সঙ্গে সঙ্গে এই দ্রবণটাকে আমাদের কিন্তু প্রত্যেক 10 দিন অন্তর অন্তর ব্যবহার করতে হবে, তবেই কিন্তু আমরা আমাদের লঙ্কা গাছ থেকে সঠিক বেনিফিটকে লক্ষ্য করতে পারবো। তো আমরা যেটা করব, আমরা যখন দেখব আমাদের লঙ্কা গাছের মাটি ময়েশ্চার থেকে শুকিয়ে শুকিয়ে এসছে, তখন কিন্তু এই দ্রবণটাকে 250 ml করে আমরা প্রত্যেকটা লঙ্কা গাছের টবের মধ্যে ব্যবহার করে দেবো। এবং এই দ্রবণকে ব্যবহার করার ঠিক 20 দিন পরেই তোমরা কিন্তু দেখতে পাবে তোমাদের গাছগুলো দ্রুত ঝাঁকড়া হয়ে উঠেছে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ফুল এবং লঙ্কা আসতে শুরু করেছে। তো বন্ধুরা, তাই আজ এই ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা একটুও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা তোমরা নতুন বন্ধু Kartick Horticulture প্রথম, তারা অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।